সবাই সবাই বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি। সবাই সবাই বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি। সবাই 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 বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, সবাই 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 বন্ধু করে নাও, সবাই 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 বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি। সবাই সবাই বন্ধু করে নাও, বন্ধু করো সাত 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 ব্যাগ দিয়ে দিচ্ছি। সবাই সবাই বন্ধু করে নাও, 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 সবাই বন্ধু করে নাও, সবাই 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 বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি। সবাই বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি। সবাই সবাই বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি। সবাই সবাই বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি। সবাই সবাই ওরা দ্বারা বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি। যাদের আইডি এই জায়গায় শো করবে না, যাদের আইডি এই জায়গায় শো করবে না তারা এখানে আইডি ঢুকে এই যে এই এটার উপর টাচ করে এটার কমেন্ট করবে। এই যে অনেক কমেন্ট করেছে, ব্যাগ দেওয়া আছে, এটা ব্যাগ দেওয়া আছে, এটা ব্যাগ দেওয়া আছে, এটা ব্যাগ দেওয়া আছে, সবগুলোই ব্যাগ দেওয়া আছে। এটাই কমেন্ট করবে, তাহলে বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি। সবাই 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 বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, সবাই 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 বন্ধু করে নাও, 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 সবাই বন্ধু করে নাও, সবাই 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 বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, বন্ধু দিয়ে দিচ্ছি, সবাই বন্ধু করে নাও, বন্ধু দিয়ে দিচ্ছি, সবাই সবাই বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, সবাই বন্ধু করে নাও, বন্ধু দিয়ে দিচ্ছি, সাত সাত বন্ধু দিয়ে দিচ্ছি, সবাই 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 বন্ধু করে নাও, বন্ধু দিয়ে দিচ্ছি, সবাই সবাই বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, সবাই বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, বন্ধু দিয়ে দিচ্ছি, সবাই সবাই বন্ধু করে নাও, সবাই বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, সবাই বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি, সবাই সবাই বন্ধু করে নাও। সবাই সবাই বন্ধু করে নাও, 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 সবাই বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি, সবাই বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি, সবাই সবাই বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি, সবাই সবাই বন্ধু করে, সবাই সবাই বন্ধু করে নাও, সবাই বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিচ্ছি, সবাই সবাই বন্ধু করে নাও, সবাই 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 বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি, সবাই সবাই বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি, সবাই সবাই বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি, সবাই সবাই বন্ধু করে নাও, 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 বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি, সবাই সবাই বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি। সবাই উড়া বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি। সবাই সবাই বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি। সবাই সবাই বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, সবাই সবাই বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি। আপনারা একজন তুলে নিছি। সবাই সবাই বন্ধু করে নাও, বন্ধু ব্যাগ দিয়ে দিচ্ছি। সবাই।